আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একদমই বাজে লাইটিং নিয়ে একটা করা কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করবো। আসলে আমার লাইটটা একটু প্রবলেম হওয়াতে আমার একদম নর্মাল যে রুমের লাইট, সেই লাইট দিয়ে আমার ভিডিও করা লাগতেছে, তাই হচ্ছে একটু লাইটিং কম। কয়েকদিন ধরে এটা আমার দুই লাইটের এক লাইট অফ ছিল কারেন্ট না থাকার কারণে, এই জন্য এইটার কিছু কিছু জায়গায় একটু বেশি অন্ধকার, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই কেকটা হচ্ছে একটা হার্ট শেপের মধ্যে কেক, এটা মিনি কেক, কিন্তু দেখে অবশ্যই বোঝা যাচ্ছে না যে এটা মিনি কেক, কারণ আমি নর্মালি হার্ট মোল্ডে কেকটা বেক করি না কখনোই, যে সাইজেরই হোক আমি রাউন্ড মোল্ডে কেক বেক করি, এরপর সেটাকে আমি কেটে হার্ট শেপ করে নিই। এজন্য হচ্ছে কেকটা একটু দেখতে বড় বড় লাগে, বাট এটা হচ্ছে মিনি কেকই আসলে। তো এই কেকটা একটা রেফারেন্স পিকচার দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী আমি কেকটাকে রেডি করে নিচ্ছিলাম। আমি পুরো কেকটাকে লাইট, ঠিক লাইট না, একটু লাইট অ্যান্ড ডার্কের মাঝামাঝি একটা পার্পল কালার দিয়ে করে নিচ্ছিলাম। এটা তো অনেক ডার্ক কালারের একটা রেফারেন্স পিকচার দেওয়া ছিল, বাট বেশি ডার্ক কালার খেতে অনেক সময় তেতো তেতো লাগে, আর হচ্ছে দেখা যায় যে হাতে মুখে লেগে যায় রং, এজন্য আমি একটু লাইট করে করার চেষ্টা করেছি। আমি এই কালার দিয়ে পুরোটা কেককে কভার করে উপরে প্যালেট নাইফ দিয়ে একটু এলোমেলো ডিজাইনটা করে দিলাম, কারণ আমার রেফারেন্স পিকচারে এই টাইপের এলোমেলো একটা ডিজাইনই করা আছে। এরপর আমি পুরো কেকটাকে উপরে এরকম ডিজাইন করে আমি সাইড দিয়েও ডিজাইনটা করে দিয়েছি, বাট আমি পরবর্তীতে সাইডের যে এই ডিজাইনটা সেটা আমি রিমুভ করে পুরো সাইডটাকে প্লেন করে দিয়েছি। এরপর এই কেকটার যে রেফারেন্স পিকচার ছিল ওখানে কিছু চকলেট ফ্লাওয়ার ছিল, কিন্তু যেহেতু যিনি আপু অর্ডার করেছিলেন উনি চেয়েছিলেন যে একদম কম বাজেটের মধ্যে করতে, তাই আমি আপুকে বলেছিলাম তাহলে আমি ক্রিম দিয়ে ফুল করে দেবো। উনি আমাকে বলেছিলেন যে হ্যাঁ আপু, এটার কাছাকাছি হলেই হবে, ক্রিম দিয়ে করে দিন। তো এরপর আমি একটু লাইট ইয়েলো টাইপের একটা কালার শেড দিয়ে আমি এই ক্রিমটা করে দিয়েছি। যেরকমটা ওই চকলেটের ফুলটা ছিল ঠিক সেরকমই আমি করার চেষ্টা করেছি, কিন্তু ক্রিম দিয়ে। তো এরপর আমার মাঝখানে যে এটা যে সেন্টারটা ছিল অরেঞ্জ কালার, আমি অরেঞ্জ কালার ক্রিম দিয়ে আমি সেন্টারটা করে দিয়েছি। এরপর দেখেন ফুলগুলো মানে যদিও আমি ক্রিম দিয়ে করেছি, ফুলগুলো দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর কেকের উপরে যে লেখাটা লেখা ছিল আপু পুরোটাই লিখে দিতে বলেছিলেন, যেটা ওই রেফারেন্স পিকচারে ছিল। তো আমি একদম লাইট একটা পিঙ্কিশ একটা শেড নিয়ে নিয়েছি ক্রিমের, সেই শেড দিয়ে আমি করে নিচ্ছিলাম। এখানে অরেঞ্জ টাইপের একটা শেড দিয়ে করা ছিল, বাট আমার কাছে মনে হলো যে এটা মনে হয় পিঙ্ক কালার দিয়ে করলে একটু বেশি সুন্দর লাগবে, তাই আমি সুন্দর করে লেখাটা লিখে নিচ্ছিলাম। আর লেখাটা একটা টাইপ অফ ছোট একটা কোটের মতো, দেখে আপনারা বুঝতে পারবেন। আর এই কেকগুলো সাধারণত মিনি কেক যেগুলো হয় এগুলোতে আমি খুব বেশি ডিজাইন কখনোই আমি প্রিফার করি না। আমি সবাইকে বলেই দিই আপনারা যারা মিনি কেক অর্ডার করবেন তারা একটু সিম্পল টাইপের ডিজাইন সিলেক্ট করে দিবেন। আসলে দেখা যায় কি যে এখানে আমি যেহেতু স্পেসটা অনেক বেশি ছোট পাচ্ছি, তাই আমি চাইলেও অনেক কিছু লিখতে পারি না বা অনেক ডিজাইন করতে পারি না, তাই আমি একদম মিনিমাল ডিজাইনগুলো নিয়ে থাকি। তো আমি লেখা শেষ করে কিছু হার্ট বসিয়ে দিচ্ছিলাম, যেরকমটা আমার রেফারেন্স পিকচারে ছিল। আমি ছোট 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 ওই কালার দিয়ে হার্ট বসিয়ে নিয়েছি এবং আমার ফুল ডেকোরেশন কমপ্লিট। আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো এই দেখেন রোদের আলোতে দেখে ভালোভাবে বুঝতে পারবেন, আমাকে জানাবেন। আর thank you for watching.